নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো দেখুন, এই দু তিন দিন হলো বেশ ভালো রকমই ঠান্ডা পড়েছে, আর এই শীতের সময় পিঠের পিঠে খেতে তো প্রত্যেকেরই ভালো লাগে। আর আমাদের এই জঙ্গলমহল এলাকায় পিঠের প্রচলনটা অনেক বেশি, মানে এমন এমন বাড়ি আছে না, প্রত্যেক দিনেই পিঠের রেসিপি হয়। তা আমি সেরকমই পিঠের রেসিপি এটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই যে রাঙালু রাঙালুর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রাঙালুর তো পান্তুয়া, রাঙালুর সন্দেশ, রাঙালুর পরোটা, অনেক রকম রেসিপি হয়, কিন্তু আজকে আমি এই রাঙালুর পুর দেওয়া পিঠে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখুন, প্রথমেই আমি কিন্তু উনুনটা ধরিয়ে আর কড়াতে জল দিয়ে জল বসিয়ে দিয়েছি। এর এরপর এই রাঙালুগুলোকে আমি সেদ্ধ করে নেব। এরপরে চাপা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হতে থাক। এরপর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা ছাড়িয়ে আমি পুর করে নেব। তো নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। দা ভেঙে দাও তো। দেখুন নারকেলটা কি সুন্দর পুড়েছে একদম, শাঁসগুলো কি চওড়া চওড়া, দারুণ সুন্দর নারকেলটা। এই নারকেলটাকে আমি দেখুন কি সুন্দর নারকেলটা না, এই শাঁসটা কত চওড়া। এই নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। থালা টালা পাতলে ভালো হতো জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। আর নারকেলটা কোড়ানো হতে হতে দেখে নেবো যে যে রাঙালুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, রাঙালুটা সেদ্ধ হলো কিনা। দেখুন রাঙালুটা আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই শুধু সেদ্ধ রাঙালুটাও কিন্তু খেতে কি সুন্দর লাগে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সব থেকে ভালো লাগে কাঠের জালে পুড়িয়ে খেতে, না? হ্যাঁ, দেখুন এরপর কড়াটা পরিষ্কার করে নিয়েছি আর এই নারকেলের পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো দুধ। দেখুন দুধটা গরম হয়ে গেছে, আর এই যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা আমি এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা ফুটতে থাক, ততক্ষণে আমি এই যে রাঙালুগুলো সেদ্ধ করে রেখেছি, এই রাঙালুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সব কি দিয়ে ভাত খাবে বেটা। এই দেখুন রাঙালুগুলো, সমস্ত রাঙালুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি মেখে নেব। দেখুন রাঙালুটাকে আমি ভালো করে চটকে নিয়েছি। এরপর এর মধ্যে কতগুলো উপকরণ আমি মিশিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু সুজি, অল্প একটু সুজি, আর দিয়ে দেবো চালের গুঁড়ো। সব আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। এদিকে দেখুন দুধটাও শুকনো হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো এতে আখের গুড়। এই দেখুন যতটা দুধ দিয়েছিলাম দুধটা শুকনো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আখের গুড়। ভালো লাগবে? হ্যাঁ, এই আখের গুড়টা দিয়ে আমি খুব ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একবার করে নাড়ছি আর একবার করে মাখতে আসছি। থাক, আবার একবার নাড়ি, এটা মাখা হয়ে গেছে। এই দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। রাঙালু আর অল্প একটু সুজি আর চাল গুঁড়োর ডোটা, এটা আমি চাপা দিয়ে রেখে দিই। দেখুন পুরটা আমাদের চটচটে হয়ে গেছে একদম। এরপর এটাকে আমি নামিয়ে দেবো। দুরকমভাবে পিঠেটা খাওয়া যায়, এটা পুর দিয়ে শুকনো ভাজাটাও খাওয়া যায়, আবার একটু রসে ফেলেও খাওয়া যায়। তো আমি একটু রসে দেবো বলেই আমি চিনির রসটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাপে জল, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ জল। আমি এই যে এবার ডোটা তৈরি করে রেখেছি, সে ডোটা থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিচ্ছি। জলটা ফুটতে থাকুক। জলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে চিনি। চিনির রসটা তৈরি হতে থাকুক, ততক্ষণ আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন প্রথমে এরকম একটা লেচি নেবো, লেচি নিয়ে ভালো করে হাতে করে এরকম হাতের সাহায্যে গোল করে নেব।
এ দেখুন এইভাবে গোল করে নিয়েছি। এবার গোল করে নিয়ে এ দেখুন এইভাবে গোল করে নিলাম।
দাঁড়াও,
গোল করে নিয়ে এর বাটির মতো তৈরি করে নেব।
অতটা বড় করো না, লাও
বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপর এই যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর বিভিন্ন শেপে যে যেরকম শেপ পছন্দ করেন সেরকম শেপে আপনারা এটা তৈরি করে নিতে পারেন।
খুলিয়ে না যায়, একটু পুরো রাখবে, পুরো পুরো রাখবে, পুরোটা কম দেবে।
আগো কি মশা! দেখুন আমি এরকম লম্বা লম্বা করে তৈরি করে নিয়েছি। এবার আপনাদের যেরকম পছন্দ হবে সেইভাবে সেরকম, আবার এর মধ্যে নকশাও করা যায়।
গোল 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 করো, গোল।
দেখুন আর একটা আমি তৈরি করে নিচ্ছি। মানে আমাদের আমাদের এদিকে যেরকম করে আর কি পিঠেগুলো, আমাদের এরকম লম্বা লম্বা পিঠে করে না, এরকম পুরটা দিয়ে আর এই গোল করে নেয়, গোল এইভাবে দিয়ে আর মুখটাকে বন্ধ করে দিই। এই দেখুন সমস্ত এই এইভাবে করা মানে এই সমস্তগুলোকে নিয়ে এসে এক জায়গায় জড়ো করে গোল করে।
ফুটো হয়ে যাচ্ছে,
দেখুন আমি আর একটা পিঠে তৈরি করে নিচ্ছি।
পুরো রাখতে হবে।
দেখুন এদিকে রসটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি রসটাকে নামিয়ে নিচ্ছি। এ দেখুন রসটা তৈরি হয়ে গেছে। আর খুব বেশি চটচটে করবো না, এরকম হাতে দিলে যখন একটা তার সৃষ্টি হবে তখনই আমি দেবো এটাকে। এবার রসটা নামিয়ে দিচ্ছি। আমি কড়াটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এরপরে যে আমি বা তৈরি করে রেখেছি পিঠেগুলো, পিঠেগুলো একটা একটা করে আমি ভেজে নেব।
দেখুন পিঠেগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে এই যে রসটা তৈরি করে রেখেছি আমি, এই রসটার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। এবার বাকি যে পিঠেগুলো বানিয়ে রেখেছি এই পিঠেগুলো আমি একটা একটা করে ভেজে নেব।
এটা রেখে দিলে দিয়ে দাও, দিয়ে দাও।
দিচ্ছি। দেখুন এগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোও তুলে নিচ্ছি।
হুম, ওটা নামিয়ে দাও।
দেখুন সমস্ত পিঠেগুলি আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এই রসের মধ্যে ডুবিয়েও দিয়েছি।
হুম,
রসের মধ্যে কিছুক্ষণ রাখতে হবে এটাকে, অন্তত মিনিট পনেরো কুড়ি রাখার পরে এর মধ্যে রসটা ঢুকবে।
দাঁড়াও, স্টিল।
তো আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও এই রাঙালুর আরও অনেক রেসিপি আছে, এক এক করে আমি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।